আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। তা আপনাদের ভালোর জন্য, আপনাদের উপকারের জন্য আমরা ভিডিও বানাই। সেই ভিডিওগুলো যদি আপনারা ভালোবাসা না দেন, যে ভাই বন্ধুরা ভিডিওটা দেখবেন আশা করি সবাই সাবস্ক্রাইব করে নেবেন, ইউটিউবে দেখলে ফেসবুকে দেখলে সবাই ফলো করে নেবেন। এর মোট কথা হলো যে হাঁসের আদার কিভাবে দেবেন। অনেকজনে পেরেশানিতে ভোগে যে হাঁসের আদার তো অনেক খরচ পড়ে যায়, তাহলে হাঁস পেলে তো কোনো ফায়দা হয় না। সেই ভাই বোনদের জন্য ভিডিওটা, আপনারা এই যে আমার মতো করে আদার দিতে পারেন, এতে করে আপনাদের আদার খরচাটা অনেক বেঁচে যাবে। আমি এখানে দেখেন ধান বেশিরভাগ সিক্সটি পার্সেন্ট প্রায় ধান দিয়েছি, গুঁড়া ধরেন দশ পার্সেন্ট বিশ পার্সেন্ট চাপট, তারপরে আতপ চাউলের ভাত আনতে দেই, নাহলে আতপ চাউল দেই, কিছু আপনার ব্রয়লার ফিড যেটা দানা ওইটা দানা দিয়ে দেই। এরকম করে আমি পাঁচটা ছয়টা পদ মিক্স করে আপনার হাঁসের খাবার দেই, তিন টাইম খাবার দেই। তা আপনারাও খাদ্য কোনো সময় কমজোশি করবেন না, তাহলে আপনার হাঁসের গ্রোথটা খুব কম হবে। আমি ধরেন খাদ্য আমি ছোট বড় বিলা কথা না, আমি সারাদিন দিয়ে তুই তো ওদের যতটুক লাগে আমি সেতটুক দিয়ে দিই। কতগুলো খামারি ভাই বোনেরা দেখবেন বলে যে আমি দুই টাইম খাবার দেই, কি কতজনে তিন টাইম। কথা ওইটা না ভাই, ওদের যেটুক চাহিদা যেটুক খাবার সেটুক খাবেই। আপনারা খাবারটা সবসময় অ্যাক্সেস করে দিয়ে থুবেন, খাবার যাতে দিনের ভিতরে খাইয়া শেষ দিতে পারে। আমি সকালকার খাবারটা দেই, দিয়া ওইটুক শেষ হয়, তারপরে আবার মেরে দেই। আমার তো অন্য কোনো কাজ নাই, আর ফার্ম করলে ভাই অন্য কোনো মাথা মারে কাম হবো না, ফার্মের মাথায় মারা লাগবে। তো এরকম করে আপনারা আদার মিক্স খাবার মিলাই মিলাই দিতে পারেন, তাতে করে আপনাদের আদার খরচটা অনেক সেভ হয়ে যাবে। আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমি যে কোনো ধরনের ভিডিওগুলো আপনাদের দিতে পারি। আর কোনো ভাই বন্ধুর যদি হাঁসের বাচ্চা লাগে, মুরগির বাচ্চা লাগে, ডিম লাগে, সব লোকাল পাবেন ভাই আমার এখানে। কোনো ওই অন্য হ্যাচারি অন্য ফার্মের মতো ফাং ফুং বিজনেস আমি করি না। আমি ছোটো মোটো খামার করি, কিন্তু যাই করি ভাই সব অরিজিনাল করি। তো কথা হলো ভাই এইটুকুই, অত বেশি কথা অল্প কথায় যারা খামারি ভাই বোনেরা আছেন অল্পতেই বুঝেন। তা আপনারা মেন খাদ্য টপিক নিয়ে আজকে ভিডিওটা বানানো হয়েছে। ধরেন আপনারা যদি খাদ্য অনেক, আমি ফার্মি ভাইয়ের কাছে শুনি যে খাদ্য খরচটা অনেক বেশি হয়ে যায়, আপনার হাঁস পালন করে লাভ হতে হয় না। তো সেই ভাইদের বলতাছি, আপনারা এরকম করে নানানটা মিক্স করে খাদ্য বানাইয়া দিবেন, তাতে করে আপনাদের আদার খরচটা অনেক কম হয়ে যাবে আর লাভজনক বস্তুটা আপনাদের বেশি হবে। তো যে যেখান থেকে দেখবেন ভিডিওটা, আশা করি সবাই একটা করে গঠনমূলক কমেন্ট করবেন আর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে নেবেন আর শেয়ার করতে ভুলবেন না। আর যে কোনো ধরনের ভিডিও আপনাদের লাগে কমেন্টে জানায়া যাবেন, আমি আপনাদের সেই ভিডিওটা বানার চেষ্টা করব। আপনাদের ঘরোয়া ওষুধ, ঘরোয়া খাবার।